দেখো দুই নম্বরে আছে পাঁচশো টাকার নোট, তিন নম্বরে আছে স্মার্ট ওয়াচ, আর চার নম্বরে আছে স্মার্টফোন, আর পাঁচ নম্বরে আছে হোম থিয়েটার, ঠিক আছে? বলো কোন নম্বরে থামবে, কিন্তু কুড়ি টাকা দিয়ে খেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি খেলবো, আমি খেলবো।
বলো কোন নম্বরে থামবে, কত নম্বরে থামবে?
এ নাও কুড়ি টাকা। পাঁচে থামবে।
পাঁচে থামবে। তুমি কত নম্বর বলছো?
হ্যাঁ, দুই দুই দুই।
দুইয়ে। তুমি বলছো পাঁচ, তুমি বলছো দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচে থামবে। হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমরা কিন্তু চাইলে তিন নম্বরে বলতে পারতে, তারপরে চার নম্বরে বলতে পারতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমরা বলেছো পাঁচ আর দুই। তিন নম্বর বললে তুমি পেয়ে যেতে স্মার্ট ওয়াচ, আর চার নম্বর বললে পেয়ে যেতে তুমি স্মার্টফোন, ঠিক আছে? কিন্তু তোমরা বলেছো পাঁচ আর দুই।
হ্যাঁ
তোমার যদি পাঁচ নম্বরে থামে বোন, তাহলে তুমি পেয়ে যাবে হচ্ছে হোম থিয়েটারটা, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার যদি দু নম্বরে থামে তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে পাঁচশো টাকার নোটটা।
হ্যাঁ,
তো পাঁচেই থামবে, দেখা যাক।
পাঁচেই থামবে। হ্যাঁ, পাঁচেই থামবে।
দাঁড়াও, আমাদের কিন্তু এখনো ঘুরে যাচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক পাঁচে থামে না দুইয়ে থামে। বন্ধুরা তোমরা কমেন্ট করো পাঁচে থামবে না দুইয়ে থামবে। পাঁচে থামলে পেয়ে যাবে হোম থিয়েটার, আর দুইয়ে থামলে পেয়ে যাবে পাঁচশো টাকার নোট।
পাঁচেই থামবে, পাঁচেই থামবে।
দেখা যাক পাঁচে থামে না দুইয়ে থামে। আজকে কিন্তু খেলা একদম জমজমাট হয়ে উঠেছে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু তিনও বলতে পারতে, তাহলে স্মার্ট ওয়াচ পেয়ে যেতে, ঠিক আছে? যেহেতু পাঁচ বলেছো, দেখা যাক পাঁচে থামে না দুইয়ে থামে, এটাই হচ্ছে আজকে দেখার বিষয়।
দুই থামবে,
এখনো কিন্তু ঘুরতে আছে, ঠিক আছে? পাঁচে থামে না দুইয়ে থামে, এটাই হচ্ছে আজকে দেখার বিষয়। এখনো কিন্তু ঘুরতেই আছে, থামছে না।
পাঁচেই থামবে।
তোমরা কি কনফিউজড হয়ে যাচ্ছ নাকি কিসে থামবে না থামবে? দেখা যাক। তুমি কি বলছো দুইয়েই থামবে, পাঁচে থামবেই না?
ঘুরেই তো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুয়েই থামবে। না না, দুয়েই থামবে, পাঁচেই থামবে।
আর তুমি কি বলছো পাঁচেই থামবে?
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক এই দুটা বোনের মধ্যে কে আজকে যেতে, পাঁচ যেতে না দুই যেতে, ঠিক আছে? কিসে আজকে থামে, পাঁচে থামে না দুইয়ে থামে? এখনো কিন্তু ঘুরে যাচ্ছে। আর আমাদের এদিকে দর্শক বন্ধু তোমরা একটু ওয়েট করে যাও, পাঁচে থামে না দুইয়ে থামে সেটা দেখার জন্য। আর তোমরা একটু কমেন্ট করো পাঁচে থামবে না দুইয়ে থামবে, ঠিক আছে? এরা দুজন তো দেখতেই আছে পাঁচে থামছে না দুইয়ে থামছে, দেখা যাক কিসে থামে।
দুয়ে দুই দুই দুই
কুড়ি টাকা করে দিয়ে খেলেছে। আর আমাদের এখানে গিফটে আছে হচ্ছে স্মার্ট ওয়াচ আছে, তারপরে স্মার্টফোন আছে, পাঁচশো টাকার নোট আছে, আর হোম থিয়েটার আছে, ঠিক আছে? তো একটু কিন্তু স্লো হয়েছে, এবার কিন্তু থামতে পারে, ঠিক আছে?
দুয়ে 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 থামবে।
এবারে কিন্তু দেখার বিষয়, হাড্ডাহাড্ডির খেলায় চলছে, হাড্ডাহাড্ডির খেলা।
পাঁচে পাঁচে
পাঁচে থামে না দুইয়ে থামে, ঠিক আছে? দেখা যাক পাঁচে না দুইয়ে, পাঁচে না দুইয়ে, এটাই হচ্ছে আজকে দেখার বিষয়।
পাঁচ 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 দুই দুই
দেখা যাক দুইয়ে থামতেও পারে, পাঁচেও থামতে পারে, ঠিক আছে? দেখা যাক, আমরা তো আর জানি না কিসে থামবে। এখনো কিন্তু ঘুরতে আছে সাইকেলের চাকা। এই বোন কিন্তু একদম এক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কিসে থামবে, ঠিক আছে? একদম তাকিয়ে আছে।
পাঁচেই থামবে।
তো দেখা যাক এইবারে থামার একদম সময় চলে এসেছে। দেখা যাক হোম থিয়েটার পায় না পাঁচশো টাকার নোট পায়, দেখা যাক কে কি পায়, ঠিক আছে? থামছে থামছে থামছে, দেখা যাক দেখা যাক।
দুই দুই দুই।
তুমি একদম ঠিকঠাক বলছো তো, পাঁচেই থামবে?
হ্যাঁ, পাঁচেই থামবে।
জোর দিয়ে পাঁচেই থামবে?
হ্যাঁ, না না, দুয়ে থামবে।
দুয়ে থামবে?
হ্যাঁ, দুয়ে থামবে।
ঠিক আছে, দেখছি পাঁচে থামছে না দুয়ে থামছে, দেখা যাক।
আরে থামবে, থামছে থামছে না।
এখনো কিন্তু ঘুরতেই আছে, আমাদের চাকা তো থামছেই না। দেখা যাক, থামবে তো একটাতে বটেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখা যাক যে তোমরা কে হোম থিয়েটার পাচ্ছ আর কে পাঁচশো টাকার নোট পাচ্ছ না, দুজনেই কিছু পাচ্ছ না, ঠিক আছে?
দুয়ে দুয়ে
দেখা যাক কিসে যে থামে, এটাই আজকে দেখার বিষয়। দর্শক বন্ধুরা তোমরাই বলো যে কিসে থামবে, ঠিক আছে? মাথার ওপর দিয়ে যাচ্ছে, এখনো কিন্তু চাকা ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। দেখা যাক কিসে এবার থামে। চলে যাচ্ছে পাঁচ নম্বর কিন্তু চলে গেল বোন, তোমার পাঁচ নম্বর চলে গেল, দু নম্বরে চলে গেল বোন।
না না, দুয়ে দুয়ে দুয়ে
দেখা যাক আবার পাঁচ নম্বর চলে যাচ্ছে।
এটা হচ্ছে আজকের হাড্ডা হাড্ডির খেলা, ঠিক আছে?
পাঁচ পাঁচ পাঁচ
ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো, কোন নম্বরে হবে? পাঁচ পেরিয়ে গেল বোন, পাঁচ পেরিয়ে গেল।
পাঁচেই দুই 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 দুই।
দুই, আবারও পাঁচ পেরিয়ে গেল। দেখা যাক তোমরা আজকে কে হোম থিয়েটার পাও আর কে পাঁচশো টাকার নোট পাও।
না না থামেনি এখনো, এখনো থামেনি, এখনো থামেনি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ততার কিছু নেই, দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, দেখা যাক কিসে থামে।
এখনো থামেনি, এখনো থামেনি।
পাঁচ হতে হতে হলো না, পাঁচ হতে হতে হলো না, দেখা যাক, দাঁড়াও দাঁড়াও, অত উত্তেজিত হইও না এখন।
দুয়ে থামবে, দুয়ে থামবে, দুয়ে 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 থামবে না, না, হাত দিইনি আমি।
এই হাত দিও না ওরকম, দাঁড়াও, কিচ্ছু করবে না। দেখা যাক কিসে থামে, পাঁচে থামে না দুয়ে থামে। একবার পাঁচ হতে হতে নাই, আজকে দেখার বিষয় আছে খেলা, ঠিক আছে?
হাত
পাঁচে থামে না দুয়ে থামে।
দুই দুই
দুই কিন্তু পার হয়ে গেল, আবারও দুয়ে যাচ্ছে।
দুই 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 পাঁচে যাচ্ছেই না।
আজকে কি হচ্ছে খেলা, কি হচ্ছে খেলা বোঝা যাচ্ছে না।
না না
দাঁড়াও দাঁড়াও, তোমরা অতটা উত্তেজিত হয়েও না, এটা থামবে, থামতে দাও এটাকে আগে। পাঁচে থামে না দুইয়ে থামে। পাঁচে থামলে বোন তুমি আজকে বাড়ি গিয়ে কিন্তু হোম থিয়েটারে গান শুনতে পারবে, বুঝলে?
পাঁচ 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 হ্যাঁ পাঁচ
আর তোমার যদি দুইয়ে থামে তুমি কিন্তু পাঁচশো টাকায় অনেক কিছু করতে পারবে, ঠিক আছে? তো দেখা যাক পাঁচে থামে না দুইয়ে থামে। তোমরা কেউ হাত পা নড়ানড়ি করো না, নিজে নিজেই থামবে, থাকাও।
পাঁচ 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 পাঁচ
পাঁচে থামে না দুইয়ে থামে, এটা হচ্ছে আজকে দেখার বিষয়। তোমরা খুব সুন্দর নাম্বার চুজ করেছো, পাঁচ আর দুই। তো দেখা যাক কিসে থামে, দেখা যাক দেখা যাক।
পাঁচে যাচ্ছেই না,
আর বন্ধুরা তোমরা এটা দেখেই কমেন্ট করো যে পাঁচে থামবে না দুইয়ে থামবে, ঠিক আছে? আমি কমেন্টে রিপ্লাই করবো, দেখি কেউ আন্দাজ লাগাতে পেরেছে নাকি কত নাম্বারে থামবে, ঠিক আছে? এটাও একটা দেখার বিষয়। ভাগ্য কি বলে আজকে, এটাই হচ্ছে দেখার বিষয়। কার ভাগ্য কি বলে, ঐশীর ভাগ্য কি বলে আর দিয়ার ভাগ্য কি বলে, ঠিক আছে? এখনো কিন্তু থামেনি আমাদের ভাগ্যের খেলা, দেখা যাক, এখনো থামেনি।
থামছেই তো না। দুয়ে দুয়ে
থামো থামো, থামবে, অবশ্যই থামবে, দাঁড়াও, অবশ্যই থামবে। দুই আর তিনের মধ্যেই মনে হচ্ছে কিছু একটাতে থামবে, আবার বলা যায় না, ভাগ্যের চাকা ঘুরেও যেতে পারে, কার কোন দিকে ঘোরে কে বলতে পারে। তো দেখা যাক দুইয়ে থামে না তিনে থামে। আবারও পাঁচ উঠতে উঠতে উঠছে না, দেখা যাক কি হবে। বোঝা যাচ্ছে না কিসে থামবে, দুইয়েই থেমে যাবে মনে হচ্ছে, কিন্তু তিনেও থামতে পারে, ঠিক আছে?
দুয়ে থেমে যাবো মনে হয়।
এটা পুরোপুরি ভাগ্যের চাকার উপরে নির্ভর করে, আমাদের কিচ্ছু করার নেই, ঠিক আছে? পাঁচ তো হচ্ছে না, তোমার কি মনে হচ্ছে বোন?
তাহলে আমি তিন নিয়ে নেবো। না হবে না, হবে না, ওরকম বলো না।
হবে না, হবে না, দাঁড়াও আগে কিসে থামে দেখে নি, তারপরে আবার তোমাকে খেলতে হবে কুড়ি টাকা দিয়ে, তার আগে হবে না। দেখা যাক এখানে কিসে থামছে। বহুত ডিফিকাল্ট খেলা এগুলো, কি বলবো, ভাগ্যের খেলা। বোন তুমি, বোন তুমি যদি আজকে জিতে যাও তোমার কি মনে হবে বলো, তুমি কি করবে জিতে গেলে?
দুয়ে থামবেই না, দুইও থামবে না। খাবার খাবো, তারপর আরো অনেক কিছু কিনবো।
আরো অনেক কিছু করবে, ঠিক আছে, দেখা যাক। তিনে বা দুইয়ে যে কোনো একটাতে থামবে, ঠিক আছে? দুইয়ে যদি থামে তুমি তো পেয়ে যাবে পাঁচশো টাকার নোট, এই বোন তো পেলো না কিছুই।
থামবে না, থামবে না। দুই দুয়ে দুয়ে
এ দাঁড়াও দাঁড়াও, হাওয়া টাওয়া দিও না, হাওয়াতে আবার ঘুরে যাবে। দাঁড়, থামবে থামবে, অবশ্যই থামবে, দাঁড়াও একদম।
দুয়ে থেমে যাবে।
দেখা যাক, এখনো কিন্তু নড়ছে, ঠিক আছে? এখনো নড়ে যাচ্ছে চাকা, দেখা যাক কিসে থামে, দেখা যাক কিসে থামে।
দুই দুয়ে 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 থামবে।
দেখা যাক কিসে থামে। এখনো নড়ছে হালকা হালকা। দুইই থেমেছে বন্ধুরা, দুইই থেমেছে। তো ঐশী এখানে পেয়ে গেল পাঁচশো টাকার একটা নোট। নাও, খুশি বোন?
হ্যাঁ, আমি খুব খুশি।
ঠিক আছে, তো বোন তুমি তো পাঁচশো টাকা পেয়ে গেলে, এবার পাঁচশো টাকা পেয়ে তুমি কি করবে বলো?
আমি আমার যেই জরুরি যে জিনিসগুলো দরকার সেগুলো কিনবো, আবার যদি টাকা বেঁচে যায় তাহলে জমিয়ে রাখবো। আর আর এমনি কিছু আমার এখন চাই না।
আচ্ছা, আর তোমার কেমন লাগছে? তুমি যে জিতে গেলে কনফিডেন্স নিয়ে তুমি বলেছিলে দু নম্বর, তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আর বোন তুমি তো হেরে গেলে, তোমার কেমন লাগছে?
আমার একটুও ভালো লাগছে না।
পরের বারে হবে আবার অন্যদিন।
তোমার একটু একদম পরের বারে হবে। তো দর্শক বন্ধুদেরকে কিছু বলে দাও।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পেজে যদি তোমরা নিউ থাকো তাহলে পেজটা ফলো করে দিও।
তো চলো টাটা।